বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি পেটে ডিম ভর্তি বাটা মাছ। এই বাটা মাছগুলোকে দিয়ে আজকের রান্না করে দেখাবো। লেবুর পাতা দিয়ে বাটা মাছের ঝাল করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে দেবো। দিয়ে মাছগুলোকে লাল করে ভেজে নেব। মাছগুলি আমার লাল করে ভাজি হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। এই বাটা মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি রেখেছি উপকরণটি হলো, এখানে ছ কোয়া রসুন করে রেখেছি, আর একটুখানি ছোটো চামচের ছোটো টেবিল চামচের ছোটো অল্প একটুখানি আদা কোরানো, আর এখানে রেখেছি এটা হচ্ছে দুটো ছোটো রসুন কোরানো, আর এখানে রেখেছি এই যে টমেটো পিউরি রেখেছি দুটো, আর এখানে ফোড়নের জন্য রেখেছি এক টুকরো একটা এলাচ, দুটো দা দুটো দারচিনি, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, আর একটুখানি একটা শুকনো লঙ্কা, একটা একটুখানি তেজপাতা, আর একটু গোটা জিরে। এটাকে আমি তেলটি গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, দিয়ে কিন্তু সরে দাঁড়াবে, গায়ে লাগলে যা জ্বালা করে না, সব সময় তো জ্বালা করে। আবার যা গরম শুরু হয়ে গেছে, এবারে ওর মধ্যে আমি এই মশলাটিকে সব দিয়ে দেবো। মশলাটিকে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। আদাটা একটু কম দিতে হবে, অন্য কোনো জিনিস নেই তো, তা নাহলে জিনিসটাকে তিতো লাগবে। অল্প দিতে হবে, আবার লেবুর পাতা দিতে হবে, এই জন্যে আদাটা একটু কম দিতে হবে। এবারে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে এটা কষানো হয়ে গেলে তারপরে আমি টমেটোটাকে কষাবো। এখন আমি এই মশলাটি কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এখানে আমি টমেটো পিউরিটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই টমেটো পিউরিটাকে এবারে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছটাকে ভালো করে লাল করে ভাজতে হবে বন্ধুরা। মাছটি তো নরম মাছ, তারপরে আবার পেটে ডিম, ডিম থাকলে একটু ভালো করে না ভাজলে ডিমটা ভালো করে সিদ্ধ হয় না। এই ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জল দিয়ে জলটাকে একটুখানি ঢাকা দিয়ে এখানে রেখে দেবো।
তারপরে লেবুর পাতা পাড়তে যাব, সেটা দেখাবো, চলেন সবাইকে দেখাবো লেবুর পাতা পাড়াটা। এই ঢাকা দিয়ে রেখে গেলাম। দেখুন ঘরের কোনো একটা লেবু গাছ, লেবু গাছ থেকে এখন আমি এই পাতাগুলো পাড়বো। এখন কচি কচি পাতা লেবু গাছের, এই যে কচি পাতা, এই পাতাগুলোকে আমি ওই রান্নাটার মধ্যে দেব। কি সুন্দর কচি কচি পাতা হয়েছে, দেখুন কত বড় বড় পাতা হয়েছে, এবারে দোল খাচ্ছে বাতাসে। জলটা আমার ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি এই ভেজে রাখা মাছটিকে দিয়ে দেবো। আস্তে আস্তে দেবে বন্ধুরা, গায়ে উড়ে এসে পড়লে না একদম। এবারে দিয়ে এবারে আমি কিছুক্ষণ এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেওয়ার আগে এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ভেঙে দেবো একটা। আপনারা যেরকম খাবেন সেরকম পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে আমি এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই মাছটা আমার হয়ে গেছে। এখন এখানে আমি এই কচি লেবুর পাতা পেড়ে এনেছি, এগুলোকে দিয়ে দেবো। এখানে রয়েছে ছটি পাতা রয়েছে, এই ছটি পাতা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে একটুখানি এর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। বেশি সময় থাকলে আবার তিতো হয়ে যাবে, এই জন্যে যখনই গন্ধটা ছাড়বে, হ্যাঁ গন্ধটা বেরিয়ে গেছে, এখন এটাকে আমি এবারে এটাকে নামিয়ে নেব। এই মাছের ঝালটি আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি একদম কম উপকরণ দিয়ে এই আমার ডিম পেটে ডিম ভর্তি বাটা মাছের বাটা মাছের ঝালটি রেডি হয়ে গেল। এই যে লেবুর পাতা দিয়ে, এরকম লেবুর পাতা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো লাগে খেতে, খুব স্বাদ লাগবে খেতে। আর এইরকম সহজ পদ্ধতিতে এইভাবে খাবেন আপনারা। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই লেবুরই দিয়েছি কেন, এখন তো ফের আবার যা গরম পড়েছে, একদম কিছু খেতে গালের মধ্যে কিছু ঢুকছে না। এরকম লেবু দিয়ে রান্না করলে এত স্বাদটা বেড়ে যায় যে খুব ভালো লাগে খেতে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে খাওয়ার চাহিদাটা বেড়ে যাবে, খেতেও খুব ইচ্ছা করবে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আবার।